আসসালামু আলাইকুম। 100% স্টিচ ফেব্রিক্সে ভাংচুর কাপড়, যেটা আমরা হচ্ছে কফ হাতা একটা পাঞ্জাবি নিয়ে আসলাম। এই পাঞ্জাবিটা আমরা করেছি হচ্ছে একেবারে সফট মুলাম স্টিচ কাপড়ে, কারণ হচ্ছে যাতে আয়রন করা না লাগে। আর ডিজাইনটা একটু দেখেন জাস্ট, হাতার সাথে ম্যাচিং করে কতটা সুন্দর লাগে। প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা সেলাপ বাটন করেছি, আমাদের দুইটা কালার রয়েছে। আর এটার স্টিচ কোয়ালিটিটা জাস্ট একটু কাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন, এতটা সফট আর আরামদায়ক হবে, আর স্টিচ থাকার কারণে খুবই কমফোর্ট ফিল করবেন। আর এটা আয়রন করা লাগে না, আমি এটা জাস্ট দেখাইতেছি। আপনারা এইভাবে ধোয়ার পরে যদি দুমড়ে মুচড়ে এইভাবে রাখেন, হ্যাঁ, এইভাবে জাস্ট এইভাবে রাখার পরে ধোয়ার পরে এইভাবে জাস্ট একটা ঝাড়া দিবেন, জায়গা মতো আবার চলে যাবে। তো আয়রন করার প্যারা থাকবে না, কারণ আয়রনটা হচ্ছে একটা ঝামেলার কাজ। আমি আদার্স আরেকটা কালার রয়েছে, ওইটা আমি একটু দেখাচ্ছি। যে কোনো অনুষ্ঠানের জন্য আসলে ব্ল্যাক কালারটা একেবারে দরকার। এটা হচ্ছে সেম ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে এতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা। প্রত্যেকটাই হচ্ছে আমাদের সেলাপ বাটন। আসলে স্টিচ কাপড়টা আমরা ব্যবহার করি এই জন্যই যাতে পরে খুবই আরাম একবারে ফিল করেন, যে কোনো ঋতুতে, গরমে বলেন শীতে বলেন, একেবারে সফট একটা কাপড় হবে। আপনারা ধরলেই বুঝবেন তুলতুলে একবারে নরম, ভালো লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 120 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা। আর অর্ডার করতে লাগবে নাম, ঠিকানা, mobile number, size. At least আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা রাখবেন, যাতে আমি 24 ঘন্টার ভিতরে কল দিয়ে কনফার্ম করতে পারি। আমাদের showroom address Dhaka Mohammadpur bus stand, সাত মসজিদ সুপার মার্কেট, দোতলা, 223 নম্বর শোরুম।